পদত্যাগের পর দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে একটি অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় দায়ের করা হয় গত চোদ্দই আগস্ট। ইতোমধ্যে অভিযোগটি মামলা হিসেবে গ্রহণ করে তদন্ত কাজ শুরু করেছে ট্রাইব্যুনালের ইনভেস্টিগেশন টিম। তদন্তে বাকি ও অন্যান্য সাক্ষীদের পাশাপাশি গত ষোলোই জুলাই থেকে ছয় আগস্ট পর্যন্ত বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন ডকুমেন্টস হিসেবে দাখিল করা হয়েছে বলে জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তকারী কর্মকর্তা।
তদন্ত কাজের মানে প্রাথমিক পর্যায়ে আমরা ওই সময়ে প্রকাশিত, বিশেষ করে জুলাই এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত প্রকাশিত প্রত্যেকটি পত্রিকা আমরা স্ক্রুটিনি করতেছি এবং দেখতেছি কোথায় কোথায় ঘটনা ঘটেছে এবং প্রত্যেকটা ঘটনা আমরা নোট নিচ্ছি। নেওয়ার পর এই পত্রিকাগুলি, সংশ্লিষ্ট পত্রিকাগুলি সিজ করব। সিজ করে আসামিদের সম্পৃক্ততা এবং আসামিদের বিরুদ্ধে যে অভিযোগটা দিয়েছে সেটা আমরা এস্টাবলিশের চেষ্টা করব। আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যেই কোর্ট সেটা পুনর্গঠিত হলে আমরা আসামিদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট চাব।
আইন বিশেষজ্ঞদের মতে বিচারের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করার পূর্ব শর্ত হল নিরপেক্ষ তদন্ত। এক্ষেত্রে জাতিসংঘের উদ্যোগে তদন্ত বিচারিক কার্যক্রমে নিরপেক্ষতা নিশ্চিত করতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে মনে করেন এই আইনজ্ঞ।
ষোলোই জুলাই থেকেই শুরু করে সেটা মানবতা বিরোধী অপরাধের মধ্যে পড়তেই পারে, কারণ মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞার মধ্যে আছে বিভিন্ন ধরনের অপরাধ, তার মধ্যে পড়তে পারে হত্যা, হত্যাকাণ্ড, নির্যাতন, গ্রেফতার, আটক, গুমের ঘটনা, এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্সেস। স্বতন্ত্র একটা প্রক্রিয়া এখানে থাকা উচিত। হ্যাঁ, এখানে কোনো ধরনের রাজনৈতিক চাপ যদি প্রয়োগ করা হয় বা উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো যদি তদন্ত চালানো হয়, তাহলে পরে এটা নিয়ে সমস্যা হয়ে যেতে পারে। এখন যদি আইসিটিবিডি আবার ব্যবহার হয়, সবার জানা উচিত পদে পদে কি হচ্ছে, সেটা পর্যবেক্ষণ করার বা অবজার্ভ করার সুযোগ থাকা উচিত। অন্যান্য দেশে এরকম ট্রাইব্যুনাল যেখানে থাকে সেখানে এই সুযোগও থাকে যে অভিযুক্ত ব্যক্তির পক্ষে আন্তর্জাতিক আইনজীবীরা আসতে পারেন, অন্য দেশ থেকে আসতে পারেন, সেখানে বিশেষজ্ঞরা মতামত দিতে পারেন। আমরা যেগুলো আমাদের কোর্টে দেখি অ্যামিকাস কিউরিয়ায় থাকতে পারে। এগুলো খুবই দুঃখজনক যে আগে যখন আইসিটিবিডি কাজ কাজ করেছে এরকম সুযোগগুলো দেওয়া হয়নি।
একই সাথে নিরপেক্ষ তদন্তের স্বার্থে সংশ্লিষ্ট সকলের নিরাপত্তা নিশ্চিত করার উপর গুরুত্বারোপ করেন ব্যারিস্টার সারা হোসেন।
আন্তর্জাতিক অঙ্গন থেকে কোনো তদন্ত করতে হলে সেখানে সেই সরকারের সহযোগিতা না পেলে এটা করা খুব কঠিন। সরকারের যদি আলটিমেটলি যদি কোঅপারেশন নাও থাকে, তারপরেও কিন্তু জাতিসংঘ ইনভেস্টিগেশন করতে পারেন।
শিক্ষার্থীদের একটি দাবিকে কেন্দ্র করে গড়ে ওঠা আন্দোলন দমনে যে হত্যাকাণ্ড এবং সহিংসতা সংঘটিত হয় তার বিচার নিশ্চিত হবে এমনটাই প্রত্যাশা করছেন আহত ও নিহতদের স্বজনেরা।